চলো, এই গাছটা দেখছো তোমরা, এটা হচ্ছে কাজুর গাছ। এখন আমরা আছি, এটা হচ্ছে তোমার মালদা থেকে একটু আগে যাবা, ওই দিনাজপুরে, দিনাজপুর থেকে বাম পাশে যে রাস্তাটা আছে ওখানে আছে এই গাছগুলি, কাজুর গাছ। এই যে বাগানটা দেখিয়ে দাও ক্যামেরাম্যান, এটা হচ্ছে আমাদের বাগান। আরো গাছ আছে এখানে, মানে বিভিন্ন রকমের এখানে গাছগাছালি আছে। এটা হচ্ছে কাজুর বাগান, ওই সাইডে আছে আপেলের বাগান, ওখানে আছে আরো বিভিন্ন ধরনের গাছগাছালি আছে, কিন্তু এগুলি কাজুর গাছ। এই যে ছোট গাছগুলো দেখিয়ে দাও ক্যামেরাম্যান। হ্যাঁ, এগুলি হচ্ছে তোমার কাজুর গাছ। এই গাছে সামনে বছরে ফল দিয়েছে মোটামুটি, আর কেন এটা নতুন গাছ বলে, আর এই গাছে মোটামুটি ফল আল্লাহর রহমতে ভালো হচ্ছে। এটা হচ্ছে কাজুর গাছ বলে। তো এখানে মোটামুটি কিছু কিছু গাছ সামনে বছরে মানে তৈরি করেছি, তো ওগুলি আমরা ছোট আছে, ওরাও দু তিন বছর পর বড় হয়ে গেলে কাজু দিতে রাখবে। তো এই গাছে কাজু ধরবে গরমের সিজনে, আর মাত্র তিন থেকে চার মাস পর দেখতে পাবা এখানে কাজু ধরবে গাছে। তো ঠিক আছে, এই পর্যন্ত আমি ভিডিওটা করছি। এই যে হচ্ছে বাগান, এই বাগানটা দেখিয়ে দাও একবার। তোমরা যদি আসতে চাও এই কাজুর বাগানে তাহলে আসতে পারো। এই জায়গাটার নাম হচ্ছে মালদা থেকে আগিয়ে দিনাজপুর, দিনাজপুর থেকে বাম পাশে চলে যাবেন, ওখানে এই কাজুর বাগানটা পেয়ে যাবা। ঠিক আছে।